আপনার আমার সবার প্রিয় সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপ ফিরছেন মালয়েশিয়া থেকে, তবে সেটা নিথর দেহে লাশবাহী ফ্রিজিং বিমানে হয়ে। এই দীপঙ্করনাথ দ্বীপের আমি এই মুহূর্তে বাসায় নিচে অবস্থান করছি। দীপঙ্করনাথ দ্বীপের ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়েছে, উনি বাসায় অবস্থান করতেছেন। যতটুকু আমরা জানতে পেরেছি, দীপঙ্করনাথ দাস দ্বীপের মরদেহ এসে পৌঁছাবে বাংলাদেশ টাইম দুপুর দুপুরে দুপুরের দিকে। আমরা যতটুকু জানতে পারি, দীপঙ্করনাথ দাসের ভাই, যার নাম হচ্ছে দীপঙ্কর দিবাকর দাস ধ্রুব, অর্থাৎ দীপঙ্করনাথ দাসের ভাইয়ের নামটা আমি আবার বলে দিই, দিবাকর দাস ধ্রুব। উনি আমাদেরকে জানিয়েছেন যে আগামী মঙ্গলবার ওনাদের গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি হচ্ছে পুটিজুরি মন্ডল কাপল, যেটা হচ্ছে বাহুবলের হবিগঞ্জে, হবিগঞ্জ জেলায় অবস্থিত বাহুবলে, সেখানে এসে পৌঁছাবে। তবে আপনাদের দীপঙ্করনাথ দ্বীপকে যারা আসলে সিলেটে দেখতে চান হয়তো তারা দেখতে পারবেন না। আমি ওনার ভাইয়ের সাথে সরাসরি কথা বলেছি, উনি বলছেন সিলেটের লাশটা আসলে আসবে না, গ্রামের বাড়িতে শেষকৃত্য করা হবে, গ্রামের বাড়িতেই আসলে শেষকৃত্য দাফন করতে হবে। আমি যতটুকু জানতে পেরেছিলাম, আমার সাথে একটু আগে নুরুল আমিন জনি ভাইও ছিলেন, তো তারা যেটা বলতেছেন, তারা যে পোস্ট দিয়েছেন সেটাই চূড়ান্ত, আর লাইভে তারা আসলে কোনো আপডেট দিতে চান না বিদায় আর লাইভে আসতে চাচ্ছেন না। তবে দীপঙ্করনাথ দাসের ভাই যেটা আমাকে জানিয়েছেন, দিবাকর দাস ধ্রুব, আসলে উনি সিলেটে আসবেন না, ওনার লাশ আসলে সিলেটে আসবে না, লাশ আসবে হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার হয়তো পুটিজুরি মন্ডল কাপন, সেই গ্রামের বাড়িতে আসবে, সেখানে শেষকৃত্য সম্পাদন হবে। তো আপনারা যারা এই ইনফরমেশন পেয়েছেন সেটা authentic, real, hundred percent true. So আপনারা আপনাদের প্রিয় দীপঙ্করনাথ দাসকে দেখতে হলে যেতে হবে নবীগঞ্জে। সো ধন্যবাদ সবাইকে, আপনাদের প্রিয় মানুষকে দেখা দেখার জন্য যারা অধীর আগ্রহে আছেন চলে যান দীপঙ্করনাথ দাসের গ্রামের বাড়িতে। আপনারা আমরা যে অবস্থান করছি দীপঙ্করনাথ দাসের, আপনার যে গোপাল টিলা, যেটা সিলেটের টিলাগড়ের পাশাপাশি অবস্থিত, এখানে বাড়িতে অবস্থান করছি বাসাতে। সেখানে তার নিথর দেহ আসবে না, অনেকেই হয়তো অপেক্ষা করতেছেন আসবে আসবে দেখবে। অনেকে আমি দেখেছি ফেঞ্চুগঞ্জ, মৌলভীবাজার এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন দীপঙ্করনাথ দাসের খোঁজ খবর নিতে, কবে আসবে কবে ফিরবে। তবে সবার জন্য যে বিষয়টা, সবাই আসলে নবীগঞ্জেই যেতে হবে আপাতত, এই সিদ্ধান্ত হয়েছে। আমরা যেটুকু জানতে পেরেছি মঙ্গলবার দুপুর নাগাদ উনি আসবেন, শেষকৃত্য সেখানে সম্পন্ন করা হবে। আমি সুজন আহমেদ আপনাদেরকে এই তথ্য দিলাম প্রাইম সিলেটের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের সাথে থাকার।